নেই তো সোশ্যাল মাইটিকে কি রান্নাঘর সামনে তবে বাচ্চা মানুষ করতে হবে শোনো বাবা বলে দিয়েছে যে দুজরো অফিস থেকে এত রাত্রি করে বাড়ি ফিরে তা এবার বন্ধ করতে হবে শোনো মেয়েরা যদি এত ছোট ছোট ড্রেস পরে সামনে ছেলেরা তো অশোকতোমি করবে এই ভাত তুই চুল্লিতে একটু কালবে যেই নটন নটন পায়রা ঝুলি খাজা দেব দিন দুয়া ভাত পেলে তাড়া দেব দিন আমি তো করে যে ভাত দিই আয় আয় তো ভাত দেব ¡No!

আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সেই অসামান্য খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ দু চোখে চলবে ভীষণ আগুন কপাল ঠিকবে বেরুমে ভয়ঙ্কর করতে জরস্বী হাতে ঝলসে উঠবে সেই খর্গ দু পায়ের উপরে বেজে উঠবে রণদন্ত ভে ভৃষমচর 你是你后读报好读报